অর্শ না পাইলস না কি বলে, পায়খানা তার
মানে কি ফোলা না কাটা ছেঁড়া ব্যথা করে নাকি রক্ত যায়, কি সমস্যা?
রক্ত যায়, মানে প্রায় ওটা প্রায় তিন বছর থেকে লক্ষ্য করেছি ফোলা।
তিন বছর থেকে ফোলা।
তারপরে ইয়া হোমিও চিকিৎসা একটা না প্রায় এক দেড় বছর খাইছি।
জি। হুম। আচ্ছা, তো হোমিও খেয়ে কমছে?
খাওয়ার পর খাওয়ার পর কমেনি, এই জন্য ফির আবার গ্রাম্য ডাক্তার শুনেছি যে ইয়া ডাক্তারি ভালো।
হুম।
এই গ্রাম্য ডাক্তার তখন ওই কিছু কিছু ট্যাবলেট দেয়, একটানা খাবার পর নর্মাল ট্যাবলেটটা প্রায় খেতে থাকি, খাইতে থাকতে এখন বর্তমানে বেশি কিছু পনেরো বিশ দিন থেকে উপলব্ধি করেছি যে ফুলে আর পেশাব করতে বসলেও কিন্তু টপ টপ করে এক যায়, রক্ত যায়।
হুম। জি। আচ্ছা। হুম। জি। নাকি রক্ত রক্ত যায়? আচ্ছা, আপনার যেহেতু রক্ত যাচ্ছে তিন বছর ধরে, লাস্ট কবে গেছে?
আজকেও চলতেছি
আজকেও গেছে। কি কাজ করেন বললেন?
কৃষিকাজ, সবজি, আলু, ধান, ধান তো এখন না তো সেরকম শাক পাতা মাঝে মধ্যে মাঝে মধ্যে খাই।
কৃষিকাজ। সবজি খান নিয়মিত? না কি সবজি খান কিনা আপনি নিয়মিত? মানে সবজি বলতে শাক পাতা, ডাঁটা এগুলা খান কিনা নিয়মিত? তাহলে বাকি সময় কি শুধু আলু খান আর মাংস খান?
আলু ওই যে হয়তো বাজার থেকে ওই যে ইয়া বাগুন, টমেটো এগুলা নিয়ে যাওয়া হয়, এগুলা কালাই
ওটাও তো সবজি। আচ্ছা, পায়খানা কষা থাকে? পায়খানা কষা থাকে?
পায়খানা কষা ওই তেমন বোঝা যায় না তো, কিন্তু পায়খানাটা ক্লিয়ার হয় না।
বোঝা যায় না, না ক্লিয়ার না, ওটাই কষা। হ্যাঁ, এই কষা থেকেই মলদ্বারে অনেক প্রকার রোগ রোগ হয়। হ্যাঁ, একটা আছে যেটা আপনি বললেন যে পাইলস, ওটাকে আমরা বলি হচ্ছে ফিস Hemorrhoids. হ্যাঁ, শুধু তাই, শুধু যে Hemorrhoids তা কিন্তু, রক্ত যেতে পারে অন্য আরও কারণে, ফিশার হলে অথবা মলদ্বারে কোনো ক্যান্সার হলে, ওটাকে বলি আমরা টিউমার। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ
তো মলদ্বারে অনেক প্রকার রোগ আছে, আপনাকে নিয়মিত সবজি খেতে হবে। আপনি যেটা বললেন যে পায়খানা কষা না কিন্তু ক্লিয়ার হয় না, ওটাই কষা।
ক্লিয়ার।
হ্যাঁ, ঠিক আছে, নিয়মিত সবজি খেতে হবে। আমি যে যে উপায়গুলো বলে দেবো সেগুলো করতে হবে। আর আমি পরীক্ষা করে দেখে আপনাকে মূল রোগটা ডায়াগনোসিস করে দেবো, তারপরে বাকি ডায়াগনোসিস পরে সিদ্ধান্ত হবে কি করতে হবে বা কি করতে হবে না। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি ওখানে গিয়ে শুয়ে পড়েন, আমরা একটু মলদ্বারটা পরীক্ষা করে দেখবো, ঠিক আছে? হুম, আপনার এই রক্ত সমস্যা তো অনেক দিন ধরেই যায়। হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ বলুন।
আপনার কিন্তু একটা সিরিয়াস সমস্যা মোটামুটি, মানে একেবারে ওরি হওয়ারও কারণ নাই, কিন্তু সমাধানযোগ্য।
হ্যাঁ
আপনার মলদ্বারে যে পরীক্ষা করে দেখা হলো, এটা আপনার Hemorrhoids, মানে যেটা পাইলস বলেন, এবং সেটা হচ্ছে ফোর ডিগ্রি, এবং সেখানে রক্তক্ষরণ আছে। আপনাকে এটা জরুরি অপারেশন করে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ রক্তক্ষরণ আছে।
দেরি করা মানে যাবে না।
হ্যাঁ
আর ওই হোমিওপ্যাথি বা ইসে যেটা খাচ্ছেন সেটার সেটা আর খাওয়া খাওয়া চলবে না।
না এগুলা খায়
আপনার দ্রুত অপারেশনের আমার পরামর্শ হচ্ছে অপারেশন করে নেওয়া। হ্যাঁ, আর হচ্ছে কোন রোগের জন্য কোন চিকিৎসকের কাছে যেতে হবে সেটা আপনার জানতে হবে।
নিয়ে
হ্যাঁ, গ্রামের মানুষ অনেক সময় জানে না, এই বিভিন্ন মানুষের শরণাপন্ন হয়ে আমি কোথায় যাব না যাবো, এর কাছে নিয়ে যায় ওর কাছে নিয়ে যায়, তাতে কিন্তু আলটিমেটলি আপনার যা অর্থনৈতিক যে ক্ষতিটা হচ্ছে, এটা হচ্ছেই।
হ্যাঁ, টাকা তো গিয়েছে, ওই চলতেই আছে।
হ্যাঁ, আপনি যে অল্পের জন্য চিকিৎসার জন্য যাচ্ছেন, হ্যাঁ, আপনি তো জানেন না যে কার কাছে যেতে হবে, এটা স্বাভাবিক। আমি হলেও হয়তো বা তাই হতো। কিন্তু এই অল্প করতে করতে তখন এমন বেশি খরচ হয়ে যায় যে আপনার অনেক খরচ। অথচ প্রথম থেকেই যদি আপনি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতেন, এই এত বড় এটা হতো না। হ্যাঁ, ঠিক আছে, ঔষধ অনেক সময় সমাধান হয়, সেটা প্রথম যখন first degree second degree hemorrhoid piles যেটা বলি থাকে তখন। হ্যাঁ।